আজকে নতুন আরো একটা blog নিয়ে আসলাম আপনাদের সামনে। সেটা হচ্ছে আমরা গ্রামে এই পানি উঠছে এইখানে, তো এইখানে আমরা হচ্ছে journey by boat, অর্থাৎ নৌকা দিয়ে যাবো। নাফিসা শোনো শোনো,
দাঁড়াও, ছবি তুলো একটা।
তো এইখান দিয়েই যাবো এখন। আমি যাব, আমার দুলাভাই, পরে হচ্ছে আমার কাজিন, আমার খালামণি, আমরা সবাই মিলে একসাথে যাব। এখন এখানে পানি আসছে বলতে গেলে এইখানে নৌকা চলবে না, সামনে আরো পানি আছে ওইখানে চলবে। আর এটা হচ্ছে পাট ক্ষেত, আর এটা হচ্ছে মানে গ্রাম। এখানে সরকারিভাবে অনেকেরই বাসা দিছে যারা আসলে থাকার মতো জায়গা নেই তাদেরকে। আর এইখান দিয়ে সবাই আসতেছে আস্তে আস্তে করে। নাফিসা ঢং করতেছে। নাফিসা দেখো ওর ঢং দেখে কি। শোনো শোনো, তো এখন আমরা নৌকার কাছে যাবো। আর এটা হচ্ছে নুসরাত। শোনো শোনো, এদিকে আসো। ও লজ্জায় শেষ। এটা হচ্ছে হাঁস, রাজা হাঁস। গ্রামের ভিউ গুলো আসলে অন্যরকম একটা, মানে মনটারে মনোমুগ্ধ করে একটা ভিউ বলতে গেলে রাজা হাঁস। তো এই সুন্দর সানশাইনের মধ্যে ভাবলাম যে একটু হাঁটি এবং আপনাদেরকেও দেখাই কি সুন্দর সূর্য উঠেছে। চলে আসছি ফাইনালি এইখান দিয়ে। এখন দুলাভাই নৌকার জন্য রেডি, নৌকা নিয়ে আর কি রেডি হয়ে আছে। একটু আগে অনেক বেশি মারামারি লাগছিল যে ভিডিওটা আমরা নিয়ে নাই। এই যে দুলাভাই, আর এই যেখানে সবাই নামতেছে, মরিয়ম খালা, আমার বোন, বোনের মেয়ে, আমার এই যে ছোট্ট একটা কাজিন, সবচেয়ে ছোট কাজিন।
এই খালা যান যান যান, মাঝখানে গিয়ে বন। আস্তে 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 যাও তো, জুতা পায়ে পায়ে দিও না, সামনে ভিতরে যাও, ভিতরে যাও। খালা মাঝখানে গিয়ে বন। কি হইব না, যাও। ভয় পায় কয় এত মানুষ যাবো বলে যাবে।
যাও যাও নাফিসা উঠে যাও।
তুই উঠ যা।
সবাই মিলে এখন
বিনয় কি গেছিল নাকি?
মাঝখানে বসেন, মাঝখানে। এই যে এটা হলো বড় নদী, নৌকার এই জায়গাটার বসার ফিলই আলাদা। আর সবাই মোটামুটি এইখানে।
আমি দলে চাপটাতে।
আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে make sure like and comment করবেন। চ্যানেলে নতুন থাকলে অফকোর্স সাবস্ক্রাইব করবেন। টুডে আল্লাহ হাফেজ। সবাই ফাইনালি শেষ করলাম ঘুরে। আজকের ওই দিনটা আসলে খুব ভালো ছিল। সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, দেখেন কেমন লাগছে মরিয়ম খালা?
ভালোই।
সবাই একসাথে খুব এনজয় করলাম। এটা হচ্ছে আমার দুলাভাই। তো এখন আমরা বাসা চলে যাব। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে make sure like comment and share করবেন। চ্যানেলে নতুন থাকলে অফকোর্স সাবস্ক্রাইব করবেন।